কুকারিজের এই সুইট cute জিনিসগুলো কি যে ভালো লাগে, দেখলেই মনে হয় সবগুলো কিনে নিয়ে আসি। আমার মনে হয় প্রত্যেকটা আপুরই এইরকম মনে হয়। আর আমার এগুলো দেখতে যেমন পছন্দ, আমার মনে হয় যে সব আপুদেরও এগুলো দেখতে অনেক পছন্দ। এই জন্য আপুদের সঙ্গে আমার এই cute জিনিসগুলো শেয়ার করছি, তার সঙ্গে দামগুলো বলে দিচ্ছি যাতে কিনতে সুবিধা হয়। আর এগুলো আমি ভ্যান গাড়ি থেকে নিয়েছি। আর ভ্যানের ওপর যদি এত সুন্দর সুন্দর জিনিস কম দামে পাওয়া যায়, আসলে রেখে আসা যায় না। তো প্রথমে হার্ট শেপের যে দুটা বাটি দেখালাম, ওগুলো এক একটা দেড়শো টাকা করে নিয়েছে, দুইটা তিনশো টাকা। তারপরে ছোট্ট cute কাপ পিসটা একশো টাকা নিয়েছে, ইয়েলো কালারের বাটিটা দুইশো টাকা নিয়েছে। আর ফ্লাওয়ার শেপের এই বাটি দুটা একশো টাকা করে নিয়েছে, দুটা দুইশো টাকা। আর এই হাফ প্লেটটা নিয়েছে একশো আশি টাকা। আর এই যে বাটি দেখছেন, এটার তিনটা কালার ওই ভ্যানালার কাছে ছিল, কিন্তু তিনটা এত ভালো লাগছিল যে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছিলাম না। পরে আর কনফিউশনে না থেকে তিনটা কালারই নিয়ে আসলাম, কারণ না নিলে পরে আবার আফসোস লাগবে। আর এই কাপটা নিলাম, এটা নিয়েছে একশো টাকা। আর এই পাতিলের কথা কি বলবো, এটার প্রতি আমার অনেক দুর্বলতা। আমার আরও দুটা পাতিল আছে, কিন্তু এই হলুদ কালারের পাতিলটা দেখে আর চোখ সরাতে পারছিলাম না, পরে এটাও নিয়ে আসলাম, ওটা নিয়েছে পাঁচশো টাকা। তারপরে এই কালারিং ছোট বাটিগুলো নিলাম, এগুলোর অন্য কালারগুলো আমার কাছে আছে কিন্তু এগুলো ছিল না, তো আবার এই চারটা কালার নিলাম, এগুলো একশো টাকা করে নিয়েছে এক একটা। আর এই ছোট পাতিলগুলো আমার আগের আছে, তো আবারও চারটে নিয়ে আসলাম, এক একটা নিয়েছে পঞ্চাশ টাকা করে। আর এই অ্যাশ কালারের দুইটা বাটি, এগুলো এক একটা পঞ্চাশ টাকা করে নিয়েছে। আর সবুজ কালারের বাটিটা নিয়েছে একশো টাকা। আর এই যে cute জগটা দেখছেন, এটা কি যে ভালো লাগে আমার, এটা নিয়েছে দেড়শো টাকা। যদিও বলছিল যে দুইশো নিচে সেল করে না, যেহেতু আমি অনেকগুলো জিনিস নিয়েছি তাই ওটা একশো দেড়শো টাকাতে আমাকে দিয়েছে। আর এটা হচ্ছে যে স্ন্যাক্স, তারপর সস সার্ভ করার জন্য, ওটা নিয়েছে একশো বিশ টাকা। আর এটা নিয়েছি হচ্ছে যে কেক সার্ভ করার জন্য, আর এই কেক সার্ভ স্ট্যান্ডটা নিয়েছে চারশো টাকা। আর এই ট্রেটা নিয়েছে একশো বিশ টাকা। আর এটা হচ্ছে যে কাবাব রাখার জন্য নিয়েছি, এটা নিয়েছে দেড়শো টাকা। আর এই রাইস প্লেটটা নিয়েছে দুইশো টাকা। আর এই প্লেটটা রাইস প্লেটের চেয়ে বেশ বড়, এটা খাবার সার্ভ করার কাজে লাগবে, এটা নিয়েছে তিনশো টাকা। আর এই রাইস প্লেটটা নিয়েছে তিনশো টাকা। তারপরে এই হাফ প্লেটগুলো নিয়েছি, এগুলো আমার মেয়ের অনেক পছন্দের, এগুলো হচ্ছে যে ক্রিসমাস থিমে করা, এগুলোর এক একটা নিয়েছে দেড়শো টাকা করে। আরও দুইটা রাইস প্লেট নিয়েছি, এগুলো নিয়েছে দুইশো টাকা করে। তো এই জিনিসগুলো আসলে একদিনে কিনিনি, আমি বেশ অনেকদিন থেকেই কিনছিলাম। তো আজকে এগুলো সব বের করছিলাম, তো ভাবলাম যে আপুদের সঙ্গেও শেয়ার করি, কারণ আমি জানি যে অনেক আপুই এগুলো দেখতে পছন্দ করে, কারণ আমিও অন্যের ব্লগ এগুলো দেখালে খুব ভালো লাগে সেগুলো দেখতে। তো কেমন হয়েছে আমার জিনিসগুলো জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।